আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভুয়া অফিসার নিয়ে তোলপাড়, মালয়েশিয়া ইমিগ্রেশন নামে ভয়ঙ্কর চক্র ফোন করে টাকা নিচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া ইমিগ্রেশন পুলিশের চলমান অভিযানের সুযোগ নিয়ে সক্রিয় হয়ে উঠেছে এক সংগঠিত প্রতারক চক্র। এই চক্রটি নিজেদের ইমিগ্রেশন অফিসার পরিচয় দিয়ে বিদেশি কর্মীদের নিয়োগকর্তাদের কাছ থেকে লাখ লাখ রিঙ্গিত হাতিয়ে নিচ্ছে। বিষয়টি সামনে আসার পর নিয়োগকর্তাদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছে সেলাঙ্গার রাজ্য ইমিগ্রেশন বিভাগ। শুক্রবার 14 নভেম্বর এক বিবৃতিতে সেলাঙ্গার ইমিগ্রেশন পরিচালক খায়রুল আমিনুস কামরুদ্দিন তিনি জানান, এই প্রতারক চক্রটি মূলত মধ্যস্বত্বভোগী বা ব্রোকার হিসেবে কাজ করে। এনফোর্সমেন্ট অপারেশন শেষ হওয়ার পরপরই তারা ফোন দিয়ে দাবি করে যে নিয়োগকর্তার বিদেশি শ্রমিককে ইমিগ্রেশন আটক করেছে এবং টাকা দিলে দ্রুত মুক্তি দেওয়া হবে। এখানে তদন্তে জানা গিয়েছে, প্রতারকরা নিজেদেরকে সেলাঙ্গার ইমিগ্রেশন অফিসার পরিচয় দিয়ে সরাসরি নিয়োগকর্তাকে ফোন করে। তারা জানায় যে তাদের কর্মী ইমিগ্রেশন অভিযানে আটক হয়েছে, দ্রুত মুক্তি দিতে চাইলে টাচ অ্যান্ড গো ওয়ালেটে 5 থেকে 10 হাজার রিঙ্গিত পাঠাতে হবে। অনেক নিয়োগকর্তা আতঙ্কে ও তাড়াহুড়ায় যাচাই না করে টাকা পাঠিয়ে দেয়। টাকা পাঠানোর পর যখন নিয়োগকর্তারা শাহ আলম ইমিগ্রেশন অফিসে যোগাযোগ করেন, দেখেন ফোন নাম্বারটি তখন বন্ধ বা অচল। গত এক মাসে এই ধরনের প্রতারণা বেড়ে গিয়েছে বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। এই পর্যন্ত বিভিন্ন নিয়োগকর্তা মিলে প্রায় 57,000 রিঙ্গিতের বেশি ক্ষতির শিকার হয়েছে। আরও উদ্বেগজনক বিষয় হলো, প্রত্যেকে তাদের প্রোফাইলে আসল ইমিগ্রেশন কর্মকর্তাদের নাম ও ছবি ব্যবহার করেছে। এতে অনেকেই সহজে প্রতারকদের কথা বিশ্বাস করে ফেলছে। শ্রীলঙ্কার ইমিগ্রেশন পরিচালক খায়রুস আমিনুস সতর্ক করে বলেন, আমাদের কোনো কর্মকর্তা কখনো ফোন বা SMS করে টাকা চাইবে না। যদি কোনো কর্মী আটক হয় তবে নিয়োগকর্তাকে আসল নথি নিয়ে এসে ইমিগ্রেশন অফিসে যেতে হবে। যাচাই বাছাই ও বৈধ প্রক্রিয়া অনুসরণ করেই তারপর কর্মী মুক্তি পাবে। ফোনে অর্থ দাবি করলে যে কোনো কলকে প্রতারক কল হিসেবে ধরে নিতে হবে। এখানে নিয়োগকর্তাদের জন্য বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে ইমিগ্রেশন অফিসের পক্ষ থেকে। কোনো পরিচিত নাম্বার বা কোনো আননোন নাম্বার থেকে ইমিগ্রেশন পরিচয় ফোন এলে সঙ্গে সঙ্গে সতর্ক হন। কখনোই টাচ অ্যান্ড গো বা অন্য কোনো মাধ্যমে টাকা পাঠাবেন না। সন্দেহ হলে অবিলম্বে নিকটস্থ ইমিগ্রেশন অফিসে গিয়ে যাচাই করুন। কর্মীদের বৈধ নথি সবসময় হালনাগাদ ও প্রস্তুত রাখুন। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, প্রতারণা এই নতুন কৌশল মোকাবেলায় তারা আরও কঠোর নজরদারি চালাচ্ছে। একই সঙ্গে নিয়োগকর্তাদের নিয়ম মেনে চলা এবং সতর্ক থাকার অনুরোধ করেছে, যাতে এই প্রতারক চক্রের হাতে আর কেউ না পড়ে। মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আপনারা জানেন যে মালয়েশিয়ার কোম্পানিগুলো অনেকেই কিন্তু ইলিগালভাবে কর্মীদেরকে রাখে, অনেকেই নিয়ম টিয়ম মানে না, তারা নিজেরাও অনেক আইন ভঙ্গ করে। আর এই যে আইন ভঙ্গ করে, এই জিনিসগুলো যারা প্রতারক চক্র আছে তারা সুযোগটাকে কাজে লাগিয়ে কোম্পানি মালিকদেরকে বা ঠিকাদারকে ফোন দিয়ে তারা অবৈধভাবে টাকা নিয়ে নিচ্ছে। আর এই যে অনলাইনে টাচ অ্যান্ড গোর মাধ্যমে টাকা নেওয়ার কারণে তাদেরকে সহজে ট্র্যাকিংও করা যায় না। তাই আমাদের যে সকল প্রবাসীরা মালয়েশিয়াতে আছেন তারা দয়া করে এই বিষয়গুলো আপনার কোম্পানি সুপারভাইজার বা মালিকদেরকে জানাবেন, যাতে কোনোভাবেই ফোন দিয়ে কেউ টাকা চাইলে টাকা না দেয়। দয়া করে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।